Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন সকালে নতুন একটা ব্লগ শুরু করছি। তো তোমার দাদাভাই চলে গেছিলো সকাল সকাল একটু হাঁটতে, কিছুদিন ধরে হাঁটতেও যাচ্ছে আর ওই বাজার করে নিয়ে আসছে। তো আজকে মাছ নিয়ে এসছে, কী মাছ নিয়ে এসছে সেটা এখনও দেখিনি। তো এখন এখন আমি রান্নাটা করছি, তাই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে আছি। এদিকে চা বসিয়ে দিয়েছি আর বাবুর জন্য করছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে বানাচ্ছে পরোটা, ডিম দিয়ে পরোটা। তো আটা, লবণ আর ওই পেঁয়াজ নিয়েছিলাম আর ডিম, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। এতে কোনো আজকে সবজি অ্যাড করিনি, অন্যান্য দিন করতে গেলে সবজি টবজি দিয়ে করি, তো আজকে সবজি দিয়ে করছি না। তোমার দাদাভাইও খাবে আর বাবুও খাবে। আজকের এটাই মানে সকালে ব্রেকফাস্ট। আর আজকে যাবো একটু গঙ্গা স্নান করতে, তাই জন্য মানে বাবুকে একটু যাতে বেশিক্ষণ ধরে পেটটা ভরা থাকে তাই জন্য এরকম একটা দিলাম। ও খেতে কিন্তু খুবই পছন্দ করে, এটা ওকে দিয়ে দিলে নিজে হাতেই ছিঁড়ে ছিঁড়ে কিন্তু খেয়ে নেয়। আর এদিকে কালকে তো রুটি ছিল, এই রুটিটা আমি যদি না খাই তাহলে তো নষ্ট হবে। খাওয়া নষ্ট করতে না আমার খুবই মানে বিরক্ত লাগে, তাই জন্য আমি বাসি ভাত থাকুক বা বাসি রুটি আমি কিন্তু খেয়ে নিই। তো এই যে রুটি দিয়ে চা খেতে তো ভালোও লাগে, তাই জন্য রুটি দিয়ে চা আমি এদিকে খেয়ে নিলাম। আর এদিকে পাঁচ ছটার মতো পরোটা বানালাম, সেটা বাবু খেলো আর তোমার দাদাভাই দুজনে মিলেই খেয়ে নিল। আর এদিকে আবার রান্নাবান্না করবো, রান্নাবান্না করে যাবো গঙ্গা স্নান করতে। আজ রবিবার, ছুটির দিন, বাড়িতেই আছে তোমার দাদাভাই, তাই জন্য বললাম গঙ্গা স্নানটা সেরে নিই। সামনে তো সরস্বতী পুজো, গঙ্গা স্নান না করলে আবার পুজোতে পুষ্পাঞ্জলি দিতে পাবো না। তো যাই হোক, তোমার দাদাভাইকেও ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। আর এদিকে আসলাম আমি রান্না করতে। তো আজকে মাছগুলো যেগুলো এনেছে, বোধহয় রুই মাছ না কাতলা মাছ, আমি না মাছটা ঠিকঠাকভাবে চিনতে পারি না কাটা মাছ থাকতে গেলে বিশেষ করে। তো যাই হোক, মাছগুলো ভীষণই ভালো ছিল। আর ওই যে বড় মানে মাছ আনতে বলেছিলাম, মানে ছোটো মাছ না বাবু খেতে অনেকটা ই করছে, এই কাটার জন্য খেতে চাইছে না। তো এই যে ওই যে সজনের ফুলগুলো দিয়েছিল, তো এই ফুলগুলো না সে কালকে দিয়েছে আর আজকে কেমন যেন নেতিয়ে গেছে। তো আজকে ভাবছি বড়াটা করব। তো যাই হোক, এদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি এক এক করে। আর মাছগুলোর পিসগুলো যা আছে, এরকম মাছ খেতে না আমার ভীষণই ভালো লাগে, সত্যি বলছি। ছোটো মাছ থেকে বড় মাছ এরকম পিস যদি থাকে তাহলে কিন্তু রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এদিকে তো আমি তো মাছের ঝোল করব, বাবু তো মাছের ঝোল দিয়ে ভাত খেতে পারবে না, তাই জন্য বাবুর জন্য একটা সবজি দিয়ে ডাল করলাম, মুসুরের ডাল, বিনস, গাজর আর আলু দিয়ে দিয়েছিলাম, টমেটো দিয়ে দিয়েছিলাম, সব দিয়ে একটা ডাল করে নিলাম। আর এদিকে আমাদের মাছের ঝোলটা রেডি। মাছের ঝোলটা মানে বড় মাছের ঝোলটা বেশ একটু আলু দিয়ে করলাম, আলু আর এক দুটো টমেটো দিয়েছিলাম, এটা দিয়ে বেশ মাছের ঝোলটা করলাম। তোমার দাদাভাই বলেছিল ফুলকপি দিয়ে মাছের ঝোল করতে। প্রতিদিন কি আর ফুলকপি দিয়ে ভালো লাগে? এক একদিন তো এক এক রকম খেতে হবে, তাই না? এই একদিকে ডাল আর একদিকে মাছের ঝোল, আমার রান্না হয়ে গেল কমপ্লিট। এখন যাব গঙ্গা স্নান করতে, তাই জন্য ঘর টর সব মুছে মুছতে হবে, তারপরে কাপড় জামা আছে এগুলো কাচছি, মানে তাড়াহুড়োর মধ্যেই সব কিছু করছি, মানে করে আবার এসে খাওয়া দাওয়া করতে হবে। খাবারটা রেডি করে গেলাম যেন এসে আর তেমন অসুবিধা না হয়। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা মানে জামা কাপড়, শুকনো জামা কাপড় নিয়ে আমরা বেরিয়ে পড়বো। স্কুটি করেই যাব, কাছেই তো নদীটা আছে, তো তাই জন্য। এই দেখো নদীও চলে এসছে। তো এই ঘাটটাতে প্রথমে নামছিলাম, আমি ভাবতেই পারিনি যে আজকের দিনেও এত পরিমাণে ভিড় হবে। এখানে বোধহয় প্রতিদিনই এইরকমই ভিড় হয়। তো এই ঘাটটাতে এত পরিমাণে ভিড় ছিল, তাই জন্য এটাতে আর নামা গেল না, অন্য দিকটাতে গেলাম। তো অন্য দিকটাতে গেলাম, তো এই দিকটাতে না রৌদ্র ছিল না, একদম ছায়া পড়েছিল, তাই জন্য মানে একটু স্নান করতে ঠান্ডাও লাগছিলো। আর বাবু প্রথম নদীতে স্নান করতে পেয়ে কী যে আনন্দ সেটা বলার নেই, মানে খুবই খুশি হয়েছিল ও নদীতে স্নান। সেই ছোট্টতেই বাবু নদীতে এসে স্নান করেছে, আর এই আজকে নদীতে স্নান করে কী যে খুশি হয়েছে সেটা বলার নেই আর। তো ও ভাবছে কি বোটে উঠতে পারবে, সেই বাড়ি থেকেই বলতে বলতে আসছে বোট আছে, ক্রোকোডাইল আছে নদীতে, এই যা বলছে। তো স্নান করিয়ে দিলাম ওকে, তারপর আমিও স্নান করে নিলাম। আর বাড়ি থেকে তেমন ধূপকাঠি ফুল নিয়ে আসেনি, এখানেই তো বিক্রি হয়, তাই জন্য এখানে নিয়ে একটু গঙ্গাতেও পুজো করে নিলাম। গঙ্গা স্নানটা বাড়ি গিয়েও করা যেত, তবে ওখান আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর যেতে, তবে এইখানটাতে খুবই কাছে, তাই জন্য এখানটাতে আমরা তিনজনে মিলেই করে নিলাম। যাই হোক, কিছুদিন পরেই তো সরস্বতী পুজো, মানে পুষ্পাঞ্জলি দিতে হবে, গঙ্গা স্নানটাও হয়ে গেল, বেশ মানে ফ্রেশ লাগছে এখন।
বাবু কি করছে?
ডুবে ডুবে স্নান করছে।
হ্যাঁ।
বাবা ডুবে ডুবে স্নান করছে।
তো এখন তো শীতের টাইম, ক্রিম না মাখলে তো গা হাত চড়চড় করবেই, তো বাবুকে এখন ক্রিম মাখিয়ে দিব, আর এদিকে কাজলের টিপটা দিয়ে দিব। আর আমিও তো স্নান করেছি, সিঁদুর পরতে হবে, তাই জন্য সব কিছু নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। এগুলো এখন সিঁদুর টিঁদুর পরে নিয়ে, আর এখানে আর তেমন কোনো কিছু কেনারও নেই, বাড়িতেই তো রান্নাবান্না করে এসেছি, গিয়ে ব্যাস খাবো এটাই। আর সন্ধ্যের দিকে তো আবার বইমেলায় যেতে হবে, বইমেলা শুরু হয়ে গেছে দশ তারিখ থেকে। আর আমরা যখন আসবো ঘুরে, মানে বাড়ি থেকে বাড়ি যাবো সরস্বতী পুজোতে, তো বাড়ি থেকে আসার সময় বইমেলাটা শেষ হয়ে যাবে, তাই জন্য আমাদের আজকেই সুযোগ আছে বইমেলাটা ঘুরতে যাওয়ার, কিছু বই বই কেনার আছে। তো যাই হোক, এখানে না প্রচুর ভিড় হয় গঙ্গা স্নানে, জানি না কেন প্রতিদিনই এরকমই মেলার মতন ভিড়, মানে আশেপাশে এটাই বোধহয় একটাই গঙ্গারই, মানে রঘুনাথগঞ্জের ফেরিঘাটের গঙ্গা স্নানটা।
প্রচুর লোক হয়, সেটাই তো দেখছি। এর আগের বারও যখন এসেছিলাম তখন ভাবছিলাম হয়তো মকর সংক্রান্তির দিন আছে তাই হয়তো ভিড়, কিন্তু আজকে তো কিছুই নেই, তবুও এত ভিড়। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম বাড়ি, বাড়ি চলে আসলাম, মানে দুপুর প্রায় এখন দেড়টার মতন বাজে, বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে তো রান্নাবান্না করে রেখেছি, সব খাওয়া দাওয়া করে নিব। আর এই যে সন্ধ্যের দিকে বাবু
কি কি মিষ্টি নিয়ে আসলো দেখ। গাজর,
কি নিজে পছন্দ করে নিয়ে আসলো নাকি বাবু?
হ্যাঁ,
মিষ্টি দোকান গেছিল বাবার সাথে, কি নিয়ে আসলা দেখি?
চকলেট।
আব্বো মিষ্টি, গাজর মিষ্টি, দশ টাকা করে কাজু বরফি।
ওগুলো নিয়ে আসলো।
এটা
খাও, এগুলো খাও, খাও।
চাটা করে চাটা খায়। দেখো দেরি হচ্ছে।
সন্ধ্যের সময় বাবার সাথে চলে গিয়েছিলো ওই মিষ্টির দোকান, কাছে একটা মিষ্টির দোকান আছে, সেই দোকানের মিষ্টি বাবু খেতে খুবই পছন্দ করে, মানে অনেক রকম ভ্যারাইটিস থাকে। তো ওই যে কাজু বরফিটা আর ওই গাজর মিষ্টিটা নিয়ে আসলো, ওটা নিজের জন্য। আর এদিকে আমারও খেজুর গুড়ের মিষ্টি খাওয়ার খুব ইচ্ছে করছিলো, তো ওই খেজুর গুড়ের মিষ্টি নিয়ে আসলো। আর এদিকে আমি আর তোমার দাদাভাইয়ের জন্য দুজনের জন্য চা করে নিলাম, দুধ চা। তারপরে বাবুকে একটু পড়াশোনা করিয়ে দিয়ে রাত্রের খাবার দাবার তৈরি করবো আর কি।
ওটা দাও।
কোনটা?
টুপি, আমার টুপি।
আর চাদর কই বিছানাতে?
এই যে।
আজকে ভাত রুটি করে নি, মাছের ঝোল আছে তাই জন্য। কি কর তুই, বারবার ফেল আর আমাকে দিতে বল। নে দাও দাও।
এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম রাত্রের জন্য, আর বাবুর সাথে এদিকে খেলা করছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ছোট্ট একটা ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে আবার নতুন কোনো ব্লগে। টাটা।